তাড়াতাড়ি রেফার করে নেবেন, সেটাই মানে সাব ডিভিশনাল হসপিটালে হোক, ডিস্ট্রিক্ট হসপিটালে হোক। আর doctor sometimes they act as actor, এমন একটা অবস্থা করে, আর চলুন ঠিক আছে ঠিক আছে রেফার করলো তাড়াতাড়ি এই অ্যাম্বুলেন্সটাকে দিকে পাঠিয়ে দিল। এর যে এক্সপার্টাইজ সেটাও কিন্তু সে যদি অপারেশন বা কোনো একটা কাজ করতো তার মধ্যেও কিন্তু কনফিডেন্সটা ডেভেলপ করতো। ও রেফার করে সেরে গেল যে আমার কাজ, কি দরকার ঝামেলা নেওয়া। পেশেন্টেরও সমস্যা, আস্তে আস্তে রাস্তার মধ্যেই প্রবলেম হয়। এবং এটা আমাদের কাছে একটা কিন্তু বিরাট আমাদের চিন্তা করতে হবে যে পেশেন্টের কনফিডেন্স আমাদের আনতে হবে, আবার পেশেন্ট পার্টিরও কনফিডেন্স আনতে হবে, আর আমাদেরও কনফিডেন্স ডেভেলপ করতে হবে যে আমি কেন পারবো না। যে কারণে আমি যেখান থেকে শুরু করেছিলাম যে মুখ্যমন্ত্রীর সমীপ ইস্যুতে প্রচুর পেশেন্ট আসে, আসার পর যখন আমি সেক্রেটারি মহোদয়কে বললাম যে কি হচ্ছে, সুপার স্পেশালিস্ট উনি লিখছেন যে এখানে অপারেশন বা এই চিকিৎসাটা হবে না, বাইরে গেলে ভালো, এই যে একটা হ্যাবিট। তো আমি বললাম আপনি ওনাদেরকে ওনাদেরকে নিয়ে বসুন। তো ওনাদেরকে নিয়ে বসেছেন। আমি ওনাকে বলেছি ওনাদের সমস্যাটা কি, যদি সুপার স্পেশালিস্ট হওয়ার পরেও যদি দেখা যায় যে কনফিডেন্সের অভাব, তাহলে ট্রেনিংয়ের আবার ব্যবস্থা করবো আমরা। আর যদি ট্রেনিংয়ে থেকে বা অন্য ইনফ্রাস্ট্রাকচারের অভাব, সেটাও আমরা দেব। একদিকে সেই দিকে আমরা মানে সেই কাজটা করছি, আরেক দিক দিয়ে একটা জায়গা অলরেডি আমরা দেখে নিয়েছি, সেখানে অলরেডি একটা পার্টির সাথে আমাদের কথা হয়েছে, সাতশো কোটি টাকা এখানে উনি নিবেশ করবেন, সেখানেও সুপার স্পেশালিটির হসপিটাল এখানে করছেন। আরেকটা হসপিটাল।
समस्तलोकशङ्करं निरस्तदैत्यकुञ्जरं सुरेश्वरं निधीश्वरं गजेश्वरं क्षमाकरं उदारं
Secured by Miss Ananya Devnath.
अनायकैकनायकं विनाशितैकदैतकं गणेशा गणेशा गणेशा। मगमा निधपा।